আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি, সবাইকে সালাম জানাচ্ছি।
জি।
আসলে ভাই আমি আপনার কাছে শেখার জাস্ট ১ মাস আগে আমার মাথার মধ্যে হঠাৎ করে ভূত চাপলো যে আমার গ্রাফিক ডিজাইনটা একটু শেখা দরকার।
আচ্ছা।
কারণ আমি অফিসিয়ালি আমরা আসলে আমাদের অফিসে ৪ জন গ্রাফিক ডিজাইনার ছিল। তারা আমাদের কাজগুলো করতো।
জি।
তো আমরা ওনাদেরকে বিভিন্ন লিটারেচার বা শোকার্ডের ড্রাফট টেক্সট করে দিতাম। ওনারা সেটাকে সাজাইতো।
আচ্ছা।
তো আমরা করার পরে ওনাদের কাছে যখন যেতে হতো ওনারা খুব প্যারা দিত যে অন্য কাজ আছে, আপনি পরে আসেন। তখন খুব খারাপ লাগতো যে কেন এই কাজটা আমি পারি না।
আচ্ছা।
তো লাস্ট ৪.৫ মাস ধরে আমি একটু ফ্রি আছি, মানে জবের বাইরে আছি। তো চিন্তা করলাম এই টাইমটাকে আমি ইউটিলাইজ করি। তো আপনার কোর্সটা করার আগে আমি আসলে ১ মাসের মতো কিভাবে শুরু করা যায় এটার জন্য বিভিন্ন ভিডিও দেখি, চেষ্টা করি।
জি। জি।
তো আল্লাহর অশেষ রহমতে আপনার যে ইউটিউবে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমি সবগুলোই দেখি। দেখে আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
আমি প্রত্যেকটা জিনিস আমার ডায়েরিতে নোট করে রাখি। ইন the mean time ফেসবুকে আপনার একটা অ্যাড পাই যে আপনি একটা কোর্স শুরু করতে যাচ্ছেন। তো আমি হেজিটেট না করে সাথে সাথে অ্যাপ্লাই করি আর কি।
জি।
আল্লাহর অশেষ রহমতে, যেহেতু আল্লাহর ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আজকের যে শেষ করতে পারতেছি আর কি।
আচ্ছা।
তো আপনাকে অশেষ ধন্যবাদ যে আসলে আমি আসলে টুলস গুলো দেখতাম, বাট ইউজটা, যেমন আমাকে আপনার পেন টুলটা খুব প্যারা দিছে যখন আমি একা একা প্র্যাকটিস করছি।
আচ্ছা।
যাই হোক, আপনার কাছে আসার পরে বুঝলাম যে এটা লক করে নিলে এটা খুব ইজি হয়।
হুম, হুম।
মানে পাতটা আর বের হইতো না, যখন এটাকে কপি করে টান দিতাম বের হইতো, সব বের হইতো না।
হুম, হুম।
তো এই যে ছোটখাটো জিনিসগুলা খুব মানে কাজে দিছে আসলে।
আচ্ছা।
আসলে একটা টিচারের কাছে শিখলে যেটা হয় ইজিলি বোঝা যায় যে কিভাবে ছোট ছোট যে ইস্যুগুলো বা ছোট ছোট tricks গুলো শেখা যায়। এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ ভাইয়া যে এই জিনিসগুলো আমাদের শিখেছেন। এবং আপনার কাছে শেখার ফলে সবচেয়ে যে বড় পাওয়াটা হয়েছে আমার, সেটা হচ্ছে যে এখন যে কোনো ডিজাইন দেখলে মনে হয় এটা আমি করতে পারবো, হয়তো বা 100% পারফেক্ট হবে না, এই 70% হবে, বাট ওই কনফিডেন্সটা চলে আসছে যে আমি এটা পারবো।
হুম। আচ্ছা।
তো আল্লাহর রহমতে আমার মোটামুটি আমি শিখছি, এখন আবার আমি জবে ঢুকবো ইনশাল্লাহ আগামী মাস থেকে।
আচ্ছা।
তো এটা আমি কন্টিনিউ করবো ভাইয়া, এটা আমি কন্টিনিউ করব এবং আপনাদের সাথেও ইনশাল্লাহ থাকবো।
জি, ইনশাআল্লাহ।
আর আপনাকে আবার ধন্যবাদ।
জি।
জি, আসসালামু আলাইকুম।